র্যাবের গাড়ি বাসের সংঘর্ষে শিশুসহ নিহত তিন। বরিশালে দরজা ভেঙে যুবকের ঝুলন্ত মরদেহ উদ্ধার। বরগুনায় পুকুরের পানিতে ডুবে শিশুর মৃত্যু। বরিশালে সড়ক দুর্ঘটনায় পথচারী নিহত। ইলিশ শিকারে বাইশ দিনের নিষেধাজ্ঞা, কর্মহীন চার শ্রেণী পেশার মানুষ। বরিশালের আলোচিত মাদ্রাসা পরিচালক ফিরোজি নিখোঁজ। পিরোজপুরে নিষেধাজ্ঞা অমান্য করে ইলিশ ধরায় এক জেলের সতেরো দিনের কারাদণ্ড। Barishal, পটুয়াখালী সহ সতেরো জেলায় ঝড়ের আভাস। আসসালামু আলাইকুম, বরিশাল ডট নিউজ থেকে রাত নয়টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পটুয়াখালীতে বাস ও র্যাবের গাড়ির সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত সাতাশ জন। এদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। শনিবার সকাল নয়টার দিকে পটুয়াখালী কুয়াকাটা মহাসড়কের ফতুল্লা এলাকায় এ ভয়াবহ দুর্ঘটনা ঘটে। Barishal নগরীর সিটি মার্কেটের তৃতীয় তলা থেকে রমজান নামের এক যুবকের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ শনিবার দুপুর একটার দিকে কোতোয়ালি মডেল থানার পুলিশ বাইরে থেকে তালাবদ্ধ দরজা ভেঙে তার মরদেহ উদ্ধার করে। বরগুনার আমতলীতে পুকুরের পানিতে ডুবে আয়শা মনি নামে পাঁচ বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। শুক্রবার দুপুর একটার দিকে উপজেলার হলদিয়া ইউনিয়নের পূর্বচিলা গ্রামে ওই দুর্ঘটনা ঘটে। Barishal ঢাকা মহাসড়কের রাকুদিয়া নতুন হাট এলাকায় শনিবার দুপুর সাড়ে বারোটার দিকে সড়ক দুর্ঘটনায় এক পথচারী সাইকেল আরোহী নিহত হয়েছেন। দুর্ঘটনার পরপরই পরিবহনটি দ্রুত পালিয়ে যায়। মা ইলিশ রক্ষার্থে সরকার বাইশ দিনের জন্য ইলিশ শিকারে নিষেধাজ্ঞা জারি করে। এই নিষেধাজ্ঞার সময়ে কর্মহীন হয়ে পড়েন মূলত চার শ্রেণী পেশার মানুষ: সাধারণ জেলে, আড়তদার, খুচরা মাছ বিক্রেতা এবং ট্রলার মালিকরা। প্রধানভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে নদী ও সাগর কেন্দ্রিক জীবিকা নির্ভর লক্ষাধিক জেলে পরিবার। Barishal শহরের পাঁচ নং ওয়ার্ডের পলাশপুর এলাকার আলোচিত ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান রহমানিয়া কিরাতুল কুরআন মাদ্রাসা ও এতিমখানার পরিচালক নুরুল ইসলাম ফিরোজি হুজুর নিখোঁজ রয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যার পর তাকে কেউ ফোন করে ডেকে নেয়। এরপর থেকে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। সরকারের জারি করা নিষেধাজ্ঞা অমান্য করে নদী থেকে ইলিশ মাছ ধরার অপরাধে পিরোজপুরের কাউখালীতে এক জেলেকে সতেরো দিনের বিনা শ্রম কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। Barishal সহ সারা দেশে সতেরো জেলার উপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় হতে পারে। এ সময় বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এমন আভাস দিয়েছে আবহাওয়া অফিস। নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। Barishal dot news.